মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন রিয়েলমি পি ফোর প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন curve display, display fingerprint, Vivo V twenty nine. আচ্ছা আচ্ছা দেখেন হনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, রিয়েলমি জিটি সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি বত্রিশ হাজার টাকা।
হাজার
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আজকে পাচ্ছি অনলি ষোলো হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো মেগাপিক্সেল ক্যামেরা, তাহলে সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, মাত্র পঁচিশ হাজার টাকা,
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়। জি, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হাতেরটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো। জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো,
পাঁচশো লাগবে, মানে আটচল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন।
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে পনেরো হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে।
হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো একশো আঠাশ জিবি, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস। আজকে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। জি যান,
আচ্ছা, রিয়েলমি জিটি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন হলে আঠাইশ হাজার পাঁচশো টাকা রেকর্ড।
আঠাশ হাজার পাঁচশো
রিয়েলমি ফোরটিন প্রো হলে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বিএমডব্লিউ এডিশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে সাতাইশ হাজার টাকা, স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান প্রসেসর। আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো হলে তেইশ হাজার পাঁচশো টাকা।
টাকা থাকবে। জি, ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা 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 দেখেন, আচ্ছা তাহলে আঠাইশ হাজার টাকা ভিভো ভি ফর্টি আট দুশো ছাপ্পান্ন জিবি।
আর আট একশো আট মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা। ভি ফর্টি। হুম
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন কিন্তু মডেল এস ফিফটি।
হুম করে দিলাম তেরো।
আচ্ছা, রিয়েলমি ফোরটিন এক্স ছয় একশো আঠাশ হলে তেরো হাজার টাকায়, কালো হাজার টাকা হলে বিশ হাজার টাকায় মটোরোলা এজ ফোরটি আট একশো আঠাশ, curve display, display fingerprint.
জি টাকা।
Hello everyone, আসসালামু আলাইকুম, ব্যাক টু নুমারাজু ব্লগস। তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna future park level four block D shop next mobile B D. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু fresh condition, even reasonable price থাকবে। যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ফ্রেশ কন্ডিশনে, আর অফার দেখলে বুঝতে পারবেন যে কতটা কমে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় মুখ আমাদের তুষার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি অনেকদিন পর চলে আসি তাই না?
জি, অনেকদিন পর ভাই, অনেকদিন তো প্রায় মার্কেট বন্ধ ছিল, তার জন্য ভিডিও করা হয় না আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, তো কেমন অফার দিবেন বলেন আজকে?
আজকে ভাই পুরো শীতকালে একবার পুরো গরম অফার দিয়ে দিব, গরম।
গরম অফার থাকবে,
জি, মনে করেন গিয়া আপনার পাবলিক আপনার ভিডিও দেখবো, হ্যাঁ আপনার ভিউয়ার্সরা কম্বল গায়ে দেওয়া লাগবো না, হ্যাঁ কম্বল গায়ে দেওয়া লাগবো না, এরকম এরকম গরম অফার দিব।
কম খাওয়া লাগবে না। আচ্ছা, প্রত্যেকটা ইউনিটে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিয়েন।
আমাদের হলো গিয়া ওয়ারেন্টি গ্যারান্টি হলো গিয়া ঢাকার বাইরে হলে দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর ডিরেক্টলি শপে হলো গিয়া Jamuna future park level four block D zero one six B one shop next mobile B D. আর হলো গিয়া কুরিয়ার সিস্টেমটা হলো আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি এক হাজার বিশ টাকা বুকিং এর মাধ্যমে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
জাস্ট আপনি এক হাজার বিশ টাকা দিয়ে বুকিং করবেন, দেন আপনার ফোন, আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনার কাছে পৌঁছে যাওয়ার পরে বাকি টাকা দিবেন আপনি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বেশ ভালো শুরু করেন আজকে।
জি ভাই, আজকে ভাই শুরু করবো ভাই স্যামসাং থেকেই।
আচ্ছা
স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি থেকে শুরু করবো আপনার।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি।
জি, স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাইশ।
আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই অ্যাভেলেবেল আছে। থাকবে কত আজকে?
জি, আট একশো থেকে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি, আর আট দুশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাআল্লাহ। এবার নেক্সট।
ইনশাআল্লাহ একবার বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। পরে এস টোয়েন্টি টু একটা ধামাকা অফারে থাকবে আজকে, একবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে একবারে পুরো ফুল।
আচ্ছা। স্যামসাং এস টোয়েন্টি টু।
একবারে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক, হোয়াইট, রোজ গোল্ড।
আর স্যামসাং এস
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ডিভাইসটি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। সাতাইশ হাজার।
আর আপনার হাতেরটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পাঁচশো লাগবে।
জি, ব্ল্যাকটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো, আর যে কালার গুলো আছে এগুলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখেন আজকে স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে পঁচিশ হাজার পাঁচশো টাকা, Snapdragon eight gen one processor.
জি, অফারের ডিভাইস, তার
ক্যামেরা ঠিক আছে, ক্যামেরা কিন্তু অস্থির, তাই না?
জি, এটা সিনেমাটিক ভিডিও করতে পারবেন।
আর তুষার ভাইয়ের সামনে কিন্তু বিয়ে শাদী করাবো, ঠিক আছে, এই জন্য একটা বিয়ের একটা অফার থাকবে সামনে, আরো ভালো অফার। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
পরে ভাই দেখবো হলো Oppo Reno six Pro।
Oppo Reno six Pro।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হট প্রোডাক্ট।
কম দামে হট, হ্যাঁ, হট প্রোডাক্ট,
একেবারে মার্কেটের একেবারে হট প্রোডাক্ট একটা মনে করেন।
আচ্ছা,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন এই ফোন দিয়ে।
আচ্ছা,
একেবারে রিজনেবল প্রাইসে দেবো আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওপ্পো রেনো সিক্স প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হলে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
মানে আটচল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে ষোলো হাজার পাঁচশো টাকা,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন আপনি, একেবারে ফ্রেশ হবে,
একদম ফ্রেশ ডিভাইস, ঠিক আছে। এরপরে five pro, আচ্ছা আচ্ছা, ফাইভ প্রো বারো দুইশো ছাপ্পান্ন, আচ্ছা, কত দিচ্ছেন?
Reno five Pro। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হলে পনেরো হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
জি, এরপরে রেনো নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
একেবারে ফ্রেশ ডিভাইস হবে এগুলো, মাত্র উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
জি, মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, ওপ্পো রেনো নাইন বারো দুইশো ছাপ্পান্ন অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
একটা আইফোন দেখবো, আইফোন থার্টিন প্রো হবে আমাদের কাছে, ব্যাটারি একবারে অথেন্টিক এইটটি নাইনই হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, one twenty eight G B ডিভাইসটি।
একবারে fresh condition, আচ্ছা আচ্ছা, কত?
মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা।
তাহলে বাহান্ন হাজার পাঁচশো, আচ্ছা, বাহান্ন হাজার পাঁচশো টাকায় থার্টিন প্রো একশো আঠাশ জিবি, একদম অরিজিনাল অথেন্টিক ডিভাইস, তাই না?
মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। একবারে অথেন্টিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা।
এবার দেখবো পিক্সেল এইট এ,
পিক্সেল এইট এ
আট জিবি একশো আঠাশ জিবি, জি, একেবারে ফ্রেশ ডিভাইস হবে, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ, তাহলে তেত্রিশ হাজার আচ্ছা, তাহলে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল এইট আট একশো আঠাশ, আচ্ছা, আট একশো আঠাশ জিবি।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। আট একশো আঠাশ।
এরপর next
S twenty five G.
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি বারো একশো
বারো জিবি একশো আঠাশ জিবি, এটা দিয়ে আপনি সিনেমাটিক সিনেমাটিক ভিডিও করতে পারবেন আপনি।
আচ্ছা, আচ্ছা।
স্যামসাং এর এস সিরিজের প্রত্যেকটা ফোনে আপনি সিনেমাটিক ভিডিও করতে পারবেন।
আচ্ছা, মাত্র বিশ হাজার আর Samsung S twenty five G বারো একশো আঠাশ হলে কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র বিশ হাজার পাঁচশো।
নেক্সট,
এরপর ধামাকা অফারের একটা ফোন আছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক্স জুম।
কত পাচ্ছি আজকে?
যেটা মনে করেন যে এক ছাদের থেকে আরেক ছাদের পাখি দেখতে পারবেন আপনারা।
আচ্ছা, পাখি দেখতে পারবেন।
এরকম zoom।
আচ্ছা, কত আজকে?
এটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে চব্বিশ হাজার আচ্ছা, দেখেন আজকে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হলে চব্বিশ হাজার পাঁচশো টাকা, একশো বিশ এক্স জুম, বেস্ট প্রাইস, তাই না?
হুম, জি।
আচ্ছা,
Realme G T seventy,
Realme G T seven T, হ্যাঁ, আট দুশো
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেমারদের জন্য একটা বেস্ট ডিল হবে এটা।
আচ্ছা, সাত হাজার।
সাত হাজার এমএএইচ ব্যাটারি ব্যাকআপ দেওয়া হয়েছে এটার ভিতরে। ডাইমেনসিটি আট হাজার চারশো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা আবার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা থাকবে আজকে।
থাকবে কত আজকে?
এটা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা, একেবারে ফ্রেশ ডিভাইস।
আচ্ছা, Realme- আচ্ছা, রিয়েলমি জিটি সেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অনলি বত্রিশ হাজার টাকা।
হুম।
রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে? দেখতে সুন্দর, আর পিছনে কিন্তু লেদার ফিনিশিং, ইয়েলো কালার, শেডটা সুন্দর, ঠিক আছে?
একবারে কালারটাই করা ভাই একবার পুরো।
কালারটাই অস্থির। এরপরে?
এরপরে দেখবো রিয়েলমি জিটি সিক্সটি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এর ক্যামেরাগুলো ভাই রিয়েলমি দুর্দান্ত ক্যামেরা এগুলো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো, জি।
আচ্ছা, রিয়েলমি জিটি সিক্সটি আট দুশো ছাপ্পান্ন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
জি ভাই, রেকর্ড ব্রেকিং প্রাইস একবারে।
নেক্সট।
এরপরে একেবারে লেটেস্ট একটা device, Realme P four pro.
আচ্ছা, রিয়েলমি বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্লাস হইলো গিয়া সামথিং, ব্যাটারিটা দেখেন ভাই একটু।
ব্যাটারিটা আবার ক্যামেরা দেখেন ভাই, অস্থির ক্যামেরা।
ক্যামেরা পুরো মোটামুটি সেভেন্টিন প্রো ম্যাক্স এর কপি করে।
দেখতে সুন্দর যেরকম, ক্যামেরা কিন্তু অস্থির, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
প্রসেসর সেভেন জেন ফোর।
আচ্ছা, প্রসেসর কিন্তু অনেক আগে, ঠিক আছে? এই দেখেন।
সেভেন জেন ফোর
সাত হাজার ব্যাটারি, বারো দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো।
মাত্র কত?
তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা, দেখেন, তিরিশই করে দেবেন আজকে।
আচ্ছা যান, তিরিশ করে দিলাম। মাত্র তিরিশ হাজার টাকা হলে আপনারা P four pro seven gen four প্রসেসরের সাত হাজার বিগ ব্যাটারি ফোনটি কিনতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা দেখেন, আপনার মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন রিয়েলমি পি ফোর প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অস্থির লেভেল একটা ডিভাইস, অনলি তিরিশ হাজার টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, ঠিক আছে? আর ক্যামেরা দেখছেন ভাই, ক্যামেরা দেখলে মন শান্তি। আচ্ছা, এরপরে?
এরপরে Realme fourteen pro.
Realme fourteen pro আট দুশো আচ্ছা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ, পেয়ে যাবেন। একেবারে ফ্রেশ ভাই, প্রত্যেকটা ডিভাইস ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে রিয়েলমি এগুলা।
আচ্ছা আচ্ছা চমৎকার কত পাচ্ছি আজকে?
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, জি। মাত্র আঠাশ হাজার পাঁচশো আজকে।
তাহলে আটাইশ হাজার পাঁচশো।
জি, আঠাশ হাজার পাঁচশো।
রিয়েলমি ফোরটিন প্রো অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট।
এরপরে iQOO nine pro.
IQ nine pro.
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আজকে রেকর্ড ব্রেকিং প্রাইস থাকবে একবারে মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, অনলি সাতাইশ হাজার টাকা iQOO nine pro, Snapdragon eight gen two, ঠিক আছে?
জি।
আচ্ছা, দেখেন, অ্যাবাউট যায় দেখাই দিই, ঠিক আছে? এই যে দেখেন, Snapdragon eight gen one, Snapdragon eight gen one, বারো দুশো ছাপ্পান্ন, অনলি সাতাইশ হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, iQOO nine pro B M W addition, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি সাতাইশ হাজার টাকা, Snapdragon eight gen one processor. আচ্ছা, নেক্সট হনর টু।
এরপর আর একটা ধামাকা ফোন থাকবে একবারে পুরো Honor একটা পুরা মানে একবারে পপুলারিটি পাইতে পাইতে শেষ অবস্থা।
আচ্ছা, আচ্ছা,
বারো জিবি পাঁচশো বারো জিবি ডিভাইস।
হ্যাঁ ভাই, অস্থির। বারো পাঁচশো বারো জিবি।
প্লাস হলো গিয়ে বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কত আছে?
প্রসেসর ইউজ করেছে সেভেন জেন থ্রি, এগুলো তো বলা লাগে না কাউকে। মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। মাত্র মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
চার্জার সহ পাঁচশো বারো জিবি ডিভাইস তাও।
আচ্ছা আচ্ছা, দেখেন হনর টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি সাতাইশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর নেক্সট দেখবো হলো গিয়ে one plus thirteen R, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
One plus thirteen R. আচ্ছা, ওয়ান প্লাস থার্টিন আর বারো দুশো ছাপ্পান্ন, চমৎকার লেভেলের একটা বেজেললেস ডিসপ্লে কিন্তু, ঠিক আছে, অস্থির একটা ডিভাইস এক কথায়।
হুম হুম
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
এটা থাকবে মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো।
ছয় হাজার এমএএইচের বিগ ব্যাটারি, তাই না?
জি জি আবার eight gen three processor device, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট।
এরপর নেক্সট দেখবো পিক্সেলের আরেকটা অফারের ডিভাইস, মাঝখানে একটু ধামাকা দিলে ভালো লাগে না, পিক্সেল সিক্স প্রো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে আজকে।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো।
জি, পিক্সেল সিক্স মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স প্রো only তেইশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি। নেক্সট।
এরপরে পাবেন হলো গিয়ে আপনি পিক্সেল সিক্স
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স আট একশো আঠাশ
আট জিবি আট একশো আঠাশ, এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
কত আছে? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে গুগল পিক্সেল সিক্স নিতে পারবেন।
আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সিক্স। আচ্ছা, আট একশো আঠাশ।
জি।
আচ্ছা, এরপরে
এরপরে হলো গিয়ে iQOO Z nine Z ten sorry Z ten আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইস আমার কাছে হবে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
iQOO. আচ্ছা, আইকিউ জেড আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত থাকবে আজকে?
এটা হলো গিয়ে সাত হাজার প্লাস ব্যাটারি ইউজ করা হয়েছে।
সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, সাত হাজার প্লাস ব্যাটারি ইউজ করা হয়েছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, আর আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, আচ্ছা দেখেন আইকিউ জেড টেন সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
বেস্ট প্রাইস, তাই না?
জি, একেবারে best price, market challenge price এগুলা।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপর হলো গিয়া আইকিউ জেড নাইন টার্বো, এটা বক্স বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, আইকিউ জেড নাইন টার্বো তাহলে সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, ঠিক আছে।
জি, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি বেবি না, ছয় হাজার ছয়শো এরকম হইবে।
হুম হুম এরপরে ভি ফোরটির আরেকটা অফার ডিভাইস আছে, ভিভো ভি ফোরটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর দুশো ছাপ্পান্ন
এটা ফিজিক্যাল ড্যামেজ থাকার কারণে মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি জি, হালকা পাতলা খালি জাস্ট একটু ড্যামেজ আছে, স্কেচ আছে কাভারের, এই এই কারণে মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা ভি ফোরটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আঠাইশ হাজার টাকা ভিভো ভি ফর্টি আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম এরপর আরেকটা ধামাকা অফার আছে ভাই, ভিভো টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, ভিভো টি থ্রি আলট্রা
হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
একটু ফিজিক্যাল ড্যামেজ দেখা যায় নিচে এই কারণে, এই যে এই জাস্ট খালি একটু রংটা উঠে গেছে এই কারণে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিভো টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন,
হুম এরপরে ভিভো ভি ফোরটি আট জিবি একশো আঠাশ জিবি একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একত্রিশ হাজার টাকায়।
অনলি একত্রিশ হাজার।
জি, একত্রিশ হাজার টাকা হলে, একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, আট একশো আঠাশ হলে একত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওয়াই ফোর হান্ড্রেড আট একশো আঠাশ
এরপরে ওয়াই ফোর হান্ড্রেড একবারে লেটেস্ট ডিভাইস একটা ভিভোর। জি, আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি, একবার উনিশ হাজার পাঁচশো মাত্র।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে পেয়ে যাবেন হলো গিয়ে I two Motorola phone দেয় কয়টা ভাই দেখেন, এটা হলো গিয়ে মটোরোলা এজ ফর্টি নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস।
এস ফোর। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
জি, থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো।
তাহলে বাইশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
জি, বাইশ হাজার পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হবে মটোরোলা এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন।
এজ ফিফটি প্রো
এটার প্রাইস থাকবে ধামাকা, একবার ধামাকা, মাত্র সাতাশ হাজার টাকা থাকবে।
সাতাইশ হাজার।
জি।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন কিন্তু Motorola S fifty pro.
হুম
G eighty five আট একশো আঠাশ,
Motorola G eighty five, G eighty five থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো করে দেন আজকে।
জি জান, আঠারো হাজার টাকা করে দিলাম, মাত্র আঠারো হাজার টাকা জি এইটটি ফাইভ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপরে Samsung A fifty five five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন,
আজকে একবার ধামাকা অফার থাকবে এটাও আজকে একবারে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
তাহলে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ পঞ্চান্ন বারো দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে Oppo F twenty seven pro plus,
আচ্ছা, Oppo F twenty seven pro plus আট একশো আঠাশ।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, তিন চারটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আছে?
কার্ভ ডিসপ্লে যশ মানে একেবারে কমের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ সাথে কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, এই ফোনটা আপনাদের জন্য বেস্ট হবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র। জি, উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপর Sony Xperia five, জি, মাত্র বারো হাজার টাকা থাকবে আজকে।
Sony Xperia five ছয় মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা না?
জি, মাত্র বারো হাজার টাকায়। যারা মনে করেন কমের মধ্যে উড়াদুরা গেম খেলবেন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন দিয়া মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে লেগে টেন মার্ক ফোর,
এরপর ফোর।
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে,
আচ্ছা আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ছয় জিবি একশো আঠাশ G B dual SIM, physical SIM plus e SIM সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Dual SIM তেরো হাজার পাঁচশো।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে Realme fourteen pro lite
এরপরে Realme fourteen pro lite, Realme fourteen pro lite একবারেই পুরো ব্যাটারি ব্যাকআপের জন্য প্লাস একটা কার্ভ ডিসপ্লে স্মার্ট ডিভাইসের জন্য বেস্ট একটা ডিল হবে আপনার জন্য মাত্র পঁচিশ হাজার টাকায় রিয়েলমি ফোরটিন প্রো লাইট।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, তাহলে পঁচিশ, আচ্ছা তাহলে পঁচিশ হাজার টাকা।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে পঁচিশ হাজার টাকা। Next
হুম Realme eleven pro থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
eleven pro আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হুম ডায়মেনসিটি সাত হাজার পঞ্চাশ প্রসেসর।
আচ্ছা, নেক্সট।
এরপরে আবার ওয়ান ওয়ান প্লাস দেয় একটা, হ্যাঁ এদিকে মাঝখানে ধামাকা নিলে ভালো লাগে না। ওয়ান প্লাস ইলেভেন থাকবে আজকে একবারে বিগ ধামাকা অফারে আপনাদের জন্য মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা one plus eleven eight gen two প্রসেসরের ফোন।
কত দিচ্ছেন? আসলে আসলেই আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আজকে হলে পঁচিশ হাজার পাঁচশো টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস ভাই দিয়ে দিলেন।
হ্যাঁ জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। জি, দিয়ে দিলাম ভাই, জান আপনার ভিউয়ার্সরা ইউজ করুক।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হ্যাজেল ব্লেড ক্যামেরা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাসেলব্লাডের ক্যামেরা।
আচ্ছা, এরপরে
তারপরে Xiaomi eleven Ultra, পিছেও পিছেও ডিসপ্লে, সামনেও ডিসপ্লে।
Xiaomi Mi eleven Ultra। আচ্ছা আচ্ছা,
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB global variant, একত্রিশ হাজার পাঁচশো মাত্র।
global variant অনলি একত্রিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, Xiaomi Mi eleven Ultra only কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকা, গ্লোবাল, ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু, ঠিক আছে।
জি।
আচ্ছা, next।
Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো থাকবে আজকে।
বারো দুশো ছাপ্পান্ন তাহলে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো থাকবে মাত্র আজকে।
ছাব্বিশ করে দেওয়া আছে।
যান, ছাব্বিশ করে দিলাম, ছাব্বিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, রেডমি নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন হলে ছাব্বিশ হাজার টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
জি, থাকবে নোট থার্টিন প্রো সাথে আট একশো আঠাইশ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আঠাশশো আঠাশ, তাহলে একুশ হাজার পাঁচশো।
জি, একুশ হাজার পাঁচশো
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা।
থাকবে সাথে Redmi Note fourteen Pro five G আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা নোট ফোরটিন প্রো আট একশো আঠাশ।
এরপর থাকবে রিয়েলমি থার্টিন ফাইভ জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন, তাহলে ষোলো হাজার।
রেডমি থার্টিন ষোলো হাজার টাকা মাত্র।
আচ্ছা, ষোলো হাজার টাকা।
তারপরে রিয়েলমি পি ওয়ান, ছয় জিবি একশো GB, in display fingerprint, AMOLED display.
পি ওয়ান, আচ্ছা আচ্ছা,
জি, সাথে সাড়ে পাঁচ হাজার ব্যাটারি ব্যাটারি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
তাহলে পনেরো হাজার পাঁচশো।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে হলো গিয়ে Narzo seventy X, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Narzo seventy X, আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
আজকে আরেকটা দাম ধামাকা অফার দিই মাঝখান দিয়ে দেখেন, ভিভো ভি টোয়েন্টি নাইনই আজকে একবার পুরো আরেকটা সেরা অফার হইব, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, curve display Vivo V twenty nine.
আচ্ছা, নাইনই আট একশো আঠাশ, তাহলে পনেরো হাজার পাঁচশো।
জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, হলে পনেরো হাজার পাঁচশো।
জি,
এক কথা আজকে পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন curve display, display fingerprint, Vivo V twenty nine আট একশো আঠাশ জিবি, একদম সলিড একটা ডিভাইস।
হুম এরপরে ভি টোয়েন্টি নাইন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে ফ্রেশ ডিভাইস এগুলা, একবারে এগুলো ভিভোর ফ্ল্যাগশিপ সিরিজ ফোন বলা যায়, বুঝতে পারছেন?
এরপর নেক্সট নাইন প্রো, আট দুশো, আচ্ছা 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 আচ্ছা, কত পাচ্ছি আজকে?
ভি সিরিজের মধ্যে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভি ভি টোয়েন্টি নাইন প্রো।
কত কত? তাহলে পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এক অস্থির ক্যামেরা ভাই এগুলা, আপনার মনে করেন আপনার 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 ক্যামেরা ফেলে যাবো এগুলোর সামনে।
ক্যামেরা কিন্তু অস্থির, তাই না? জোস জোস। আচ্ছা, হ্যাঁ, ক্যামেরা ফেলে যাবে।
পরে ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাইশ, চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আট একশো চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে চব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট
এরপরে আরেকটা অফার আছে, Realme eleven pro, fingerprint disable, আট জিবি একশো আঠাশ জিবি, জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
Realme eleven, আট জিবি একশো আঠাশ জিবি, তাহলে ষোলো হাজার পাঁচশো।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো,
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ
আচ্ছা, অ্যামাউন্টে যাই শিওর নাকি? না আপনি শিওর কোনটা?
দেন শিওর হ্যাঁ তাও আট আট একশো আঠাশি।
আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, তো রিয়েলমি ইলেভেন প্রো একশো মেগাপিক্সেল ক্যামেরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
তা ষোলো পনেরো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা দিলাম, ষোলো হাজার।
আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো আজকে পাচ্ছি অনলি ষোলো হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো মেগাপিক্সেল ক্যামেরা, শুধুমাত্র আপডেটে ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, কিন্তু ডিসপ্লে অরিজিনাল, তাই না?
হুম হুম সব কিছু অরিজিনাল, একবার সব কিছু অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হলো ভি থার্টি ই, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন রাখবো আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো।
তাহলে বাইশ হাজার পাঁচশো,
জি, আর আট একশো আঠাশ মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
তাহলে একুশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস।
হুম এরপরে লোকে রেনো থ্রি প্রো, ওপোর আরেকটা একবারে পুরা চমক ডিসপ্লে ডিভাইস, প্লাস একেবারে ফ্রেশ ফোন এগুলা, মাত্র সতেরো হাজার টাকা থাকবে।
নেক্সট। আচ্ছা, ওপ্পো রেনো থ্রি প্রো। আচ্ছা, তাহলে সতেরো হাজার।
জি, আট একশো আঠাশের ফোন মাত্র সতেরো হাজার টাকা, রেনো থ্রি প্রো।
আচ্ছা, তাহলে সতেরো হাজার টাকা ওপ্পো রেনো থ্রি প্রো, ঠিক আছে।
হুম এরপর লোকে এক্স সিক্স নিও পোকো, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট এক্সএস আট একশো আঠাশ, তাহলে চোদ্দ হাজার পাঁচশো।
জি, অ্যামোলেড ডিসপ্লে ফোন কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, তাহলে চোদ্দ হাজার পাঁচশো টাকা। Next
iQOO Z nine X,
iQOO Z nine X,
আট একশো আঠাশ মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ, তাহলে তেইশ হাজার পাঁচশো।
জি, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, তা আবার iQOO Z nine S.
S এরপরে V twenty seven pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
থাকবে আজকে মাত্র বাইশ হাজার টাকা।
তাহলে বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা থাকবে ভি টোয়েন্টি সেভেন প্রো, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
এরপরে মোটরোলা ডিভাইস থাকবে আরেকটা জি জিরো ফোর, মাত্র পনেরো দিন ইউজ, বক্স চার্জার সহ আমাদের কাছে হবে, মাত্র পনেরো দিন ইউজ ডিভাইসটা।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, তাহলে নয় হাজার পাঁচশো টাকা।
জি, থাকবে Realme fourteen X, ছয় একশো আঠাশ, মাত্র তেরো হাজার পাঁচশো।
Realme fourteen x ছয় একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো, তেরোই করে দেন আজকে।
জি, মাত্র যান তেরো হাজার টাকা করে দিলাম, যান তেরো।
আচ্ছা, রিয়েলমি ফোরটিন এক্স ছয় একশো আঠাশ হলে তেরো হাজার টাকায়।
জি, হুম।
কালারটা কিন্তু সুন্দর, ঠিক আছে। আচ্ছা,
আরেকটা অফার ডিভাইস আছে Vivo T four T two Pro, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কার্ভ ডিসপ্লে, মাত্র আঠারো হাজার টাকা রাখবো আজকে।
T two four আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, তাহলে আঠারো হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন।
জি, আঠারো হাজার টাকা। হ্যাঁ, Vivo T two Pro, regular price kilo একুশ বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, next একুশ হাজার বাইশ হাজার টাকা।
জি, এরপরে Vivo V V forty E, মাত্র তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে V forty মাত্র তেইশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
জি জি, আট একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপর স্যামসাং এর আরেকটা ডিভাইস দেখবো, ছয় হাজার ব্যাটারি সহ এফ সিক্সটিন, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, কত থাকছে? মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা থাকবে।
আচ্ছা, ছয় ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
জি, ছয় হাজার ব্যাটারি। পরে থাকবে Vivo V Y twenty nine five G,
আচ্ছা, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ, ফাইভ রকম ফাইভ জি ডিভাইস, যে কোনো জায়গায় ফাইভ জি থাকবো, ফাইভ জি চলবো, মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
ওয়াই আঠাইশ এস, ছয় একশো আঠাইশ, এটাও এটা থাকবে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, তাহলে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা,
এরপর থাকবে Redmi Note twelve, AMOLED display phone, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, যার নোট টুয়েলভ যেহেতু আজকে বারো হাজার টাকা দিলাম, নোট বারো কিনবেন বারো হাজার টাকা মাত্র মাত্র।
আচ্ছা, বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
এরপর হলো গিয়া Samsung F fifteen, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে ফোন।
Samsung F fifteen মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
জি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
তারপরে Poco M six, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার পাঁচশো।
Poco M six চার একশো আঠাশ, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ।
জি, মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে?
এরপরে থাকবে ওয়াই টু হান্ড্রেড, আট দুশো ছাপ্পান্ন, এটা একটু ফিজিক্যাল ড্যামেজ আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াই টু হান্ড্রেড আট দুশো ছাপ্পান্ন, তাহলে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, তাই না?
জি,
আচ্ছা,
তারপরে এ আটাত্তর ফাইভ জি, আট একশো আঠাশ, জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, মাত্র বারো হাজার পাঁচশো।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর Vivo T four X, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ ডিভাইস, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখবো আজকে।
T four X তাহলে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর রাখবো ভিভো টি থ্রি লাইট, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি, মাত্র দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ।
তারপরে পোকো এক্স ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা গেম করতে চান কম বাজেটের মধ্যে একটা পোকো ডিভাইস লাগবে তাদের জন্য এটা মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা।
জি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে তেরো হাজার টাকা।
এরপর হলো স্যামসাং এফ চুয়ান্ন।
এফ চুয়ান্ন।
এফ চুয়ান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত পাচ্ছি আজকে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এম চৌত্রিশ, আট একশো ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
কত?
আট দুশো ছাপ্পান্ন চোদ্দ হাজার, ছয় একশো আঠাশ তেরো হাজার।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা।
তেরো হাজার, ছয় একশো আঠাশ।
আচ্ছা, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা। নেক্সট।
তারপর হলো এ চোদ্দ, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, এই চোদ্দ হলে কিন্তু আট হাজার পাঁচশো টাকা।
এরপর হলো F twenty three five G, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
জি, ছয় একশো আঠাশ।
আচ্ছা।
এ থাকবে Realme fourteen x.
Realme fourteen x.
এগুলো গিয়ে রাখবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, আট জিবি একশো আঠাশ জিবি এটা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এবারে?
Y twenty nine five G, চার জিবি একশো আঠাশ জিবি ডিভাইসটা পেয়ে আমাদের কাছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
এগারো হাজার পাঁচশো করে দিলাম, এগারো হাজার পাঁচশো আজকে এটা। ওয়াই পঁচাত্তর, আট একশো আঠাশ, মাত্র এগারো হাজার টাকা থাকবে আজকে।
আচ্ছা, ওয়াই পঁচাত্তর, আট একশো আঠাশ অনলি এগারো হাজার টাকা।
জি। পরে মটোরোলা এজ ফর্টি নিও, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বিশ হাজার পাঁচশো।
বেশি করে দেন আজকে।
জান, বিশ হাজার টাকা করে দিলাম। মাত্র
আচ্ছা, বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা মটোরোলা এজ ফর্টি নিও, আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছনে কিন্তু লেদার ফিনিশিং। আচ্ছা, এরপরে?
ভিভো ভি টোয়েন্টি সেভেন।
আচ্ছা, ভিভো সেভেন।
আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকা থাকবে।
বাইশ হাজার টাকা।
একেবারে ফ্রেশ ডিভাইস, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ হলে বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, এরপরে?
থাকবে হলো রেডমি নোট থার্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
তাহলে চোদ্দ হাজার পাঁচশো।
জি, বক্স চার্জার সহ চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা।
রিয়েলমি সি সিক্সটি ফাইভ।
আর ছয় একশো আঠাশ।
ছয় একশো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা।
ওয়াই ফিফটি সিক্স, চার জিবি একশো জিবি, মাত্র দশ হাজার টাকা থাকবে।
মাত্র দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা। মোটরোলা জি সেভেন্টি থ্রি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো।
আচ্ছা।
আচ্ছা, এই বন্ধু শেষই তো।
শেষ, সব দেখানো শেষ, তাই না? আচ্ছা, এগুলো তো বাকি, এগুলো দেখানো শেষ তো?
হ্যাঁ, এগুলো দেখানো শেষ।
আচ্ছা, মোটামুটি সব দেখানো শেষ। তো ভিউয়ার্স, আজকের প্রাইস গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে আবার দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।